এই ভিডিওটি করছি প্রাক্তন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উদ্দেশ্যে। আপা, সারা বাংলাদেশে ৩২ নম্বর এখন। আমি আপনার রাজনৈতিক জীবনের অনেক কিছুরই প্রশংসা করেছি, অনেক পদক্ষেপের তীব্র সমালোচনা করেছি, কারণ আমি মনে করি সেটাই আমার বাক স্বাধীনতা, সেটাই গণতন্ত্র, এবং সেই অধিকারের জন্যই আপনার পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সারা জীবন দিয়ে গিয়েছিলেন। ৩২ নম্বর সন্ত্রাসীরা জ্বালিয়ে দিয়েছে। ইউনূস সরকারের স্টেট স্পন্সর্ড সন্ত্রাসের কারণে আমাদের সবার রত্নগর্ভ ৩২ নম্বরকে তারা ভস্মীভূত করেছে। বিদেশে থাকা সেই শয়তানের দোসররা এই আক্রমণকে উস্কে দিয়েছে সন্ত্রাসীদের মাধ্যমে। যে সেনাবাহিনী, যে মিলিটারি একাডেমি থেকে পাশ করে নীরব ভূমিকা পালন করেছিল, যেই সেনাবাহিনীকে আপনার বাবা বাংলাদেশের স্বপ্ন হিসেবে দেখেছিলেন, সেই সেনাবাহিনী আজকে আমাদেরকে হতাশ করেছে। কিন্তু আমরা ৩২ নম্বর আবার গড়ব, সেই প্রতিজ্ঞা আপনাকে করলাম। সেখানে তারা যাই স্থাপন করবে তাই আমরা উপড়ে ফেলব। আমার ক্ষুদ্র কুড়ে ঘর আজ থেকে আপনার জন্য ৩২ নম্বর। আমার প্রতিটি খাবার আপনার সাথে আপনার সন্তান তুল্য হিসেবে ভাগ করে খাব। আমার স্ত্রী আদর করে আপনার জন্য প্রতিদিন রান্না করবে। আমার সন্তানরা তাদের দাদি পাবে, কারণ আপনার পিতা আমাদের জাতির জনক। বাংলাদেশের প্রতিটি ঘর হবে ৩২ নম্বর। দেখুন কত মানুষ তাদের ঘরকে বানিয়েছে ৩২ নম্বর। আপনি দেশে ফিরে আসবেন, জাতির পিতার সন্তান বিদেশে থাকবে না।
আপনার বিরুদ্ধে যত ক্ষোভ সবার ছিল, দেখেন অনেকেরই ক্ষোভ ছিল, যে কোনো কারণেই হোক, যাদের ক্ষোভ ছিল অনেকেরই ক্ষোভ উবে গেছে। কত কোটি মানুষের বাড়ি, ঘর, কুড়ে ঘর, প্রাসাদ এখন আপনার জন্য ৩২ নম্বর হয়েছে। বন্ধুরা, আপনারা যারা আপনাদের ঘর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য ৩২ নম্বর গড়ে দিতে চান, আমার এই ভিডিওর নিচে ৩২ লিখে প্রমাণ করুন যা আজ থেকে বঙ্গবন্ধু কন্যার জন্য আপনার ঘর ৩২ নম্বর। সবাই লিখুন ৩২। দেখিয়ে দিন সন্ত্রাসীদেরকে, স্বাধীনতা বিরোধী শক্তিদের।
এত রক্ত দেওয়ার পরে যে স্বাধীনতা এনেছি, পরিত্তরে পরিবর্তন অনেকের হয় নাই। এখনো ঘুষখোর, দুর্নীতিবাজ, চোরা কারবারি, মুনাফাখোরি বাংলার দুঃখী মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। দীর্ঘ 3 বছর পর্যন্ত এদের আমি অনুরোধ করেছি, আবেদন করেছি, হুমকি দিয়েছি, ছোড়া নাহি শোনে ধর্মের কাহিনী। কিন্তু আর না, বাংলার মানুষের জন্য জীবনের যৌবন আমি কারাগারে কাটিয়ে দিয়েছি। এ মানুষের দুঃখ দেখলে আমি পাগল হয়ে যাই। কাল যখন আমি আসতেছিলাম ঢাকার থেকে, এত দুঃখের মধ্যে না খেয়ে কষ্ট পেয়েছে, গায়ে কাপড় নাই, কত কত অসুবিধার মধ্যে বাস করতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ লোক দুপাশে দাঁড়িয়ে আছে আমাকে দেখবার জন্য। আমি মাঝে মাঝে প্রশ্ন করি, তোমরা আমাকে এত ভালোবাসো কেন? কিন্তু যেই দুঃখী মানুষ দিন ভরে পরিশ্রম করে, তাদের গায়ে কাপড় নাই, তাদের পেটে খাবার নাই, তাদের বাসস্থানে বন্দোবস্ত নাই, লক্ষ লক্ষ বেকার, পাকিস্তানিরা সর্বস্ব লুট করে নিয়ে গেছে, কাগজ ছাড়া আমার কাছে জন্য কিছু রেখে যায় নাই, বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে তা লুটতরাজ করে খায়। আমি শুধু এমার্জেন্সি দেই নাই, এবার আমি প্রতিজ্ঞা করেছি, যদি 25 বছর এই পাকিস্তানি জালেমদের মধ্যে জিন্না থেকে আরম্ভ করে গোলাম মোহাম্মদ, চৌধুরী মোহাম্মদ আলী, আইয়ুব খান, ইয়াহিয়া খানের মধ্যে বুকের পর টান করে সংগ্রাম করে থাকতে পারি, আর আমার 30 লক্ষ লোকের জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করতে পারি, তাহলে পারবো না? নিশ্চয়ই ইনশাআল্লাহ পারবো। এই বাংলার মাটির থেকে এই দুর্নীতিবাজ, এই ঘুষখোর, এই মুনাফাখোরি, এই চোরাচালানদের নির্মূল করতে হবে। আমিও প্রতিজ্ঞা নিয়েছি, তোমরাও প্রতিজ্ঞা নাও, বাংলার জনগণও প্রতিজ্ঞা গ্রহণ করুক।
আর না, অসহ্য সীমা হারিয়ে ফেলেছি। এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই, এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের। দেখি কতদূর তারা টিকতে পারে। চোরের শক্তি বেশি না ইমানদারের শক্তি বেশি, সেইটাই যখন প্রমাণ হয়ে যাবে। অন্যায়ের ভুল কাছে কোনদিন মাথা নত করি নাই। বারবার পাকিস্তানি আমাকে ফাঁসি দিতে চেয়েছে, বারবার বুক টান করে আমি দাঁড়িয়ে রয়েছি, কারণ আল্লাহ আমার সহায় ছিল, বাংলার জনগণের আমার দোয়া ছিল, এখনো সেই দোয়া আছে। ইনশাআল্লাহ তোমাদের সাহায্য, তোমাদের সহানুভূতি, তোমাদের কাজ, দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এই দুষ্কৃতিকারীদের নির্মূল করতে হবে। আর এক দল আছে যারা বিদেশির অর্থে বাংলার স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে হত্যা করে। যারা বিদেশি আদর্শ বাংলার মাটিতে চালু করতে চায়, তাদের বাংলার মাটিতে স্থান হবে না। মনে রেখো তোমরা, তাদের শেষ বাংলার মাটিকে শেষ করতে হবে। কেমন করে একটা লোক নিজের দেশের মাতৃভূমিকে বিক্রি করতে পারে পয়সার লোভে, ভাবতে আমি শিওরিয়া উঠি। তোমরা হবা আমার পিপুলস আর্মি, তোমরা পেশাদার বাহিনী নয়, তোমরা শুধু সামরিক বাহিনী নও। তোমাদের দরকার হলে নিজের উৎপাদন করে খেয়ে তোমাদের নিজকে বাঁচতে হবে। এটা হবে আমার জনগণের বাহিনী, এটা হবে পিপুলস আর্মি, এটা Pakistan এর পেশাদারি আর্মি হবে না। এইদিকে তোমাদের খেয়াল রাখা দরকার। আর যেখানে অন্যায় অবিচার দেখবা, চরম আঘাত করবা, ন্যায়ের পক্ষে দাঁড়াবা, গুরুজনকে মেনো, সৎ পথে থেকো, শৃঙ্খলা রেখো, তাহলে জীবনে মানুষ হতে পারবা। একথা তোমাদের ভুললে চলবে না। ইনশাল্লাহ আমি গর্বিত। আমি যেমন আমার সামরিক বাহিনীকে স্মাগলিং বন্ধ করার হুকুম দিলাম, আমি নিশ্চয়ই আজ গর্ব করে বলতে পারি 25 বছরে স্মাগলিং বন্ধ করতে পারে নাই, কিন্তু ইনশাল্লাহ এবার শতকরা 95 ভাগ স্মাগলিং আমার সামরিক বাহিনী বন্ধ করতে পেরেছে বিডিআর এর সাহায্য নিয়ে। তাদের জনগণের সহযোগিতার প্রয়োজন। মনে রেখো, জনগণ কারা? তোমার বাপ, তোমার ভাই, তোমাদের যে মায়না আসে কোত্থেকে আসে? সরকারি বেসরকারি কর্মচারী যারা এখানে আছেন তাদের সকলের বেতন আসে বাংলার দুঃখী মানুষের ট্যাক্সের টাকা দিয়ে। তোমরা তাদের মালিক নও, তোমরা তাদের সেবক। তাদের অর্থে তোমাদের সংসার চলবে। তাদের শ্রদ্ধা করতে শিখো।
তাদের ভালোবাসতে শিখো। নিশ্চয়ই যেখানে অন্যায় হবে সেখানে দমন করবা, কিন্তু নিরপরাধ লোকের উপর যেন অন্যায় না হয় এদিকে খেয়াল রেখো। তোমাদের জন্য আমার শুভেচ্ছা রইল। আজ তোমরা বুঝতে পারবা কিনা আমি জানি না, কিন্তু আমার মনে যে কি আনন্দ তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কিন্তু আমি কোনদিন ভাবি নাই, যখন আমি আগরতলা বন্দী ছিলাম, যখন Pakistan এ মেওয়ালি জেলে বন্দী ছিলাম, আমি ভাবি নাই যে তোমাদের এভাবে প্যারেড হবে, আমার বাংলাদেশ মিলিটারি একাডেমি হবে এবং তা আমি দেখে যাব। এ জানতাম যে হবে, ইনশাল্লাহ হবে, এ বিশ্বাস আমার ছিল, কিন্তু দেখে যাব এ আমি ভাবি নাই। কিন্তু আল্লাহ আমাকে দেখাইছে। আরো দেখতে চাই, সে কি জানো? সোনার বাংলা দেখতে চাই। আরো দেখতে চাই কি জানো? দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চাই। আরো দেখতে চাই এদেশের দুঃখী মানুষ পেট ভরে ভাত খাক, গায়ে কাপড় পড়ুক, অত্যাচার অবিচার জুলুম বন্ধ হয়ে যাক। এইটি আমি দেখতে চাই। এই জন্য সকলের কাছে আমার আবেদন, আজ তোমাদের এই প্ল্যাটফর্ম থেকে সামরিক বাহিনী, বেসামরিক বাহিনী, জনগণ সকলকে আবেদন করব, সংঘবদ্ধ হয়ে এর বিরুদ্ধে সংগ্রাম করো আর দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করো। কাজ করবো না, পয়সা দাও, ফ্যাক্টরিতে কাজ করতে হবে, উৎপাদন বাড়াতে হবে, কলে কারখানায় কাম করতে হবে, উৎপাদন বাড়াতে হবে। কারণ লাফালে চলবে না, লাফানো আর আমি অ্যালাউ করবো না। 3 বছর করেছি আয় নয়, কারণ দেশের সম্পদ বাড়ালে দেশের মানুষ বাঁচতে পারে না। তাই আজকে এই একাডেমি তোমাদের অনেক কষ্ট হয়েছে, আমি জানি, অনেক দুঃখের মধ্যে তোমাদের শিখতে হয়েছে, তোমাদের কমান্ডারদের বহু কষ্ট করে তোমাদের শেখাতে হয়েছে, অনেক অসুবিধা তোমাদের আছে, একদিনে হয় না। তোমরা যারা তোমার পুরানা এখানে সামরিক বাহিনীর লোকেরা আছে তাদের কাছে জিজ্ঞাসা করো যে 47 সালে বাংলাদেশে কি ছিল। সেই যুগে আমার টাকা দিয়ে পাকিস্তানি যে একাডেমি করেছিল তার বাদ অবস্থা 10 বছর পর্যন্ত কি ছিল। আমি নিশ্চয়ই আনন্দিত যে 3 বছরের মধ্যে কিছু কিছু বন্দোবস্ত আমি আমার সামরিক বাহিনীর জন্য করতে পেরেছি, সকলের জন্য করতে পেরেছি। অনেক দিন লাগে একটা একাডেমি একদিনে গড়ে তোলে না, অনেক প্রয়োজন। ইনশাল্লাহ হবে, ভালোভাবে হবে, এমন হবে যে দুনিয়ার মানুষ দেখতে আসবে আমার একাডেমিকে, এ বিশ্বাস আমি রাখি। তোমাদের কাছে আমার শুভেচ্ছা রইল, আমার আদেশ তোমরা মনে রেখো, আমার স্নেহের আবেদন তোমরা মনে রেখো। আমি তোমাদের দোয়া করব, বাংলার জনগণ তোমাদের দোয়া করবে। তোমরা আমার ফার্স্ট ব্যাচ, তোমরা কাল থেকে সরকারি মানে অফিসার হয়ে যাওয়া, তোমরা আদর্শ সৃষ্টি করো, যাতে তোমাদের যারা ফলো করে আসবে তারাও যেন আদর্শবান হয়। তোমাদের উপর আমার এই বিশ্বাস আছে। আমি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি, আমি আমার চিফ স্টাফকে ধন্যবাদ জানাচ্ছি, আমি কমান্ডারকে ধন্যবাদ জানাচ্ছি, যারা ইনস্ট্রাক্টর ছিল তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, আর যারা সহযোগী তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং ধন্যবাদ জানিয়ে তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ স্বাধীন দেশে রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, এই স্বাধীনতা নিশ্চয়ই ইনশাআল্লাহ থাকবে, কেউ ধ্বংস করতে পারবে না। তবে স্বাধীনতা বৃথা হয়ে যাবে যে বাংলার মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে না পারো। সেই জন্য তোমাদের কাছে আমার আবেদন রইল, সৎপথে থেকো, খোদা নিশ্চয় তোমাদের সাহায্য করবে। বিদায় নিচ্ছি।
অথচ আজ সেই সেনাবাহিনী ৩২ নম্বরে গেল, সন্ত্রাসীদের মুখে ভুয়া ভুয়া ধ্বনি শুনে ৩২ নম্বর রক্ষা না করে, বঙ্গবন্ধুর স্মৃতি রক্ষা না করে, স্বাধীনতার প্রতীক রক্ষা না করে পুতুলের মতো দাঁড়িয়ে থাকল। ৩২ নম্বরকে ধ্বংস করতে সুযোগ করে দিল, সন্ত্রাসীদের দোসরে পরিণত হলো।
সেনাবাহিনী ভিতরে প্রবেশ করবে সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে শিক্ষার্থীরা আবার ভুয়ো ভুয়ো বলছে।